নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মণিমুক্তা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক কাজে মধ্যম পন্থা অবলম্বন করো এবং মনে রেখো যে তোমাদের কাউকে তার আমল জান্নাতে নিয়ে যেতে পারবে না। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিও নন? তিনি জবাবে বললেন, আমিও আল্লাহর রহমত ও ক্ষমা ছাড়া জান্নাতে যেতে পারব না। সহিহ মুসলিম চতুর্থ খণ্ড, কেয়ামত, জান্নাত ও জাহান্নামের বিবরণ অধ্যায়, হাদিস সংখ্যা ছ হাজার সাতশো পঁয়ষট্টি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানীয় দর্শক মণ্ডলী, পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে যারা আমাদের এই প্রোগ্রাম দেখছেন তাদের সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমরা আপনাদের সামনে একটা সিরিজ নিয়ে আলোচনা করছি, যেটা ইসলাম ও আজকের মুসলমান এই শিরোনামে, এবং এই শিরোনামের অন্তরে অনেকগুলো বিষয় নিয়ে আপনাদের সামনে ধারাবাহিকভাবে আলোচনা করছি। আমরা ইতিপূর্বে যে আলোচনা করছিলাম যে মানুষের মধ্যে একে অপরের যে একটা সুসম্পর্ক গড়ে তোলার একটা মাধ্যম, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মানুষের সাথে যোগাযোগ, এবং সেই যোগাযোগ করতে গিয়ে ইসলামিক যে তরিকা বা পদ্ধতির মাধ্যমে তাকে সম্ভাষণ জানানো, সেটাই হচ্ছে যে সালাম, সালামের মাধ্যমে অভিবাদন, এবং এই সালামের যে আদব কায়দা, কিভাবে আমরা সালাম দেব, আমরা অনেকটাই আলোচনা করেছি। আমরা আরও বিস্তারিত সেই বিষয় নিয়ে আলোচনা করব যে এই সালাম যখন কোনো বাড়িতে আমরা যাব দেখা করার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে সূরা নূর চব্বিশ নম্বর সূরার সাতাশ নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এই আয়াতে বলা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমানদারদেরকে বিশেষ করে লক্ষ্য করে বলছেন যে তোমরা কোনো ঘরে, নিজেদের ঘর ব্যতীত অন্য কোনো ঘরে প্রবেশ করো না যতক্ষণ পর্যন্ত না তোমরা তাদেরকে তাদের প্রতি সালাম দেবে, তাদের কাছ থেকে অনুমতি নেবে। তাহলে এখানে যে তুসাল্লিমু শব্দটা এসছে মৌলানা সাহেব, তাহলে এখান থেকে আমরা বর্তমান সমাজে তো নিশ্চয় ভ্রমণ করি, একজন আরেকজনের বাড়ি যাই, সালাম মোসাফা করি, তাহলে আমরা কিন্তু এই জিনিসটা খেয়াল করি না। কারো বাড়ি গেলাম, সেই বাড়ির মধ্যে কে কি অবস্থায় আছে, আমি ছেলে হোক বা মেয়ে হোক, হুট করে বাড়িতে ঢুকে যায়। তাহলে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি শিক্ষা দিতে চাইছেন এই যে একটা মানুষের সাথে একটা বেড়াতে যাওয়া, ঘরে যাওয়া এবং সেখানে অনুমতি না নিয়ে তার সালামের উত্তর না পাওয়া পর্যন্ত সাতাশ এবং আঠাশ পুরো দুটো আয়াতেই এই সালামের ব্যাপারটা বলা হচ্ছে। তো সেই বিষয়টা এবং অমুসলিমদের ক্ষেত্রে আমরা তো একটা ইউনিভার্সাল গ্রিটিংস হিসেবে আমরা এটা ব্যবহার করি, তার সাথে সাথে অমুসলিমদেরকে আমরা এই সালামের যে সিস্টেম বা পদ্ধতিটা সেটা কতটা অ্যাপ্লাই করতে পারি সেটা আপনার কাছ থেকে এই দুটো বিষয় নিয়ে ইনশাআল্লাহ আমরা জানার চেষ্টা করব।
আসলে আপনি যে বিষয়টা এখন উপস্থাপন করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের আয়াতে বলেছেন, যদি কোনো ব্যক্তি কোনো বাড়িতে বেড়াতে যান তাহলে তার প্রথম কর্তব্য হবে তাদেরকে সালাম দেওয়া।
জি জি,
সালামের এখানে উদ্দেশ্য হলো পারমিশন বা অনুমতি চাওয়া। সালামের জবাব যদি আসে, তারপরে সেই বাড়িওয়ালা যদি তাকে পারমিশন দেন, তাহলে কি করবে, সে বাড়ির মধ্যে প্রবেশ করবে। তখনও সে বাড়ির মধ্যে ঢোকার পরেও সে সালাম করবে, কেউ তার সামনে থাক আর চাই না থাক। এটা হলো ইসলামের একটা নিয়ম। আর যদি সালাম প্রথমে যে তার জবাব না আসে, দ্বিতীয়বার দেবে, আর দ্বিতীয়বার না দিলে তৃতীয়বার, দ্বিতীয়বার জবাব না পেলে তৃতীয়বার সে সালাম দেবে, তৃতীয়বারও যদি না পায়, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে আয়াতে বলছেন, যদি কেউ না থাকে সে বাড়িতে বা জবাব না আসে, তখন তোমরা ফিরে এসো।
তাহলে ফিরে যাও,
আর এই ফিরে যাওয়ার মধ্যে তোমাদের এবং তাদের জন্য রয়েছে মঙ্গল, কল্যাণকর।
মঙ্গল কল্যাণকর।
এটা এখানে কোনো দুঃখ নেওয়ার কোনো কথা নেই।
জি,
আসলে এটা একটা সুন্দর সিস্টেম, কারণ আপনি গেস্ট বা আপনি অতিথি হিসাবে এসেছেন তাদের বাড়ি বেড়াতে, সালাম না দিয়ে বিনা অনুমতিতে ঢুকে যান, সেখানে বাড়ির পরিবেশ কেমন আছে না আছে, সেখানে মহিলারা থাকতে পারেন, মহিলারা কী অবস্থায় আছেন সেটা আপনি জানেন না, হঠাৎ করে ঢুকে গেলে তো একটা বেকায়দায় বা বেপরদায় পড়ে যেতে পারে। সেজন্য ইসলাম সব রকম সিস্টেম রেখেছে,
সালাম দিয়েই সেখানে
আলহামদুলিল্লাহ।
সালাম দিয়ে জানিয়ে তাদেরকে ঢুকতে হবে, এটা
প্রবেশ করতে হবে।
জি
দর্শন।
আলহামদুলিল্লাহ, মানে এইখানে আল্লাহ রাব্বুল আলামিন মানে আদাবুল লেকা, সাক্ষাতের এটা নিয়মের মধ্যেকার নয়, আল্লাহ তাআলা সালামটাকে অন্য কাজের জন্য আমাদেরকে ব্যবহার করতে শিখালেন। মানে এমনিতে হতে পারে তো আমরা গিয়ে বলতে পারি অমুক বাড়িতে আছো, ও আবার আমরা সম্বন্ধ ধরেও বলি বেহাই বাড়িতে আছেন বা মামু যান খালু যান আপনার বাড়িতে আছেন।
জি
তাহলে এইগুলো শব্দ বলতে গেলে এতে তখন আপাতত দৃষ্টিতে আমরা তার জন্য কিছু মঙ্গল ভাবলাম না।
জি,
জি
এই জন্য আল্লাহ তাআলা এমন একটা উপায় বলে দিলেন যে যাতে করে প্রথমে অনুমতিও হয়ে যাবে এবং সেই সাথে সাথে তার উপরে একটু শান্তির কামনাও করা হবে।
সালাম দেওয়া হবে।
তাহলে একটাই জায়গা থেকে দুটো উদ্দেশ্য হাসিল হবে বলে আল্লাহ তাআলা আমাদেরকে এই আদবটা, এই তালিমটা আমাদেরকে দিয়েছেন। আর একটা কথা যে আমাদের পরিবেশে এগুলোকে যদি আমরা প্রচার প্রসার ঘটাতাম তাহলে সত্যি আমরা আমাদের নিজের পাড়াতেও হয়তো এটা ভাবতে পারতাম যে যেন কি আমরা কোনো একটা ইসলামী রাষ্ট্রের মধ্যে বসে আছি, যে যেখানে আল্লাহ এবং আল্লাহ রাসুলের কানুন চলছে এবং আমরা এত সুখী জীবন যাপন করছি যে যেখানে অশান্তি নেই, কোনো কলহ নেই, যেখানে ফাসাদ নেই, শুধু চারিদিকে শান্তি আর শান্তি। তার একটা নমুনা হচ্ছে কি যে সালাম। কিন্তু আক্ষেপের সুরে বলতে হয় মাওলানা যে ছেলে বাড়ির বাইরে থেকে সারা বেলা ঘুরে এসে বাড়িতে ঢোকার কালে মা আছে বসে আসসালামু আলাইকুম এ কথাটা বলছে না।
আমরা অধিকাংশ লোক, বিশেষ করে গ্রাম অঞ্চলে সালাম শব্দটা এতটাই সেখানে মানে হারিয়ে যেতে বসেছে, অনীহা হয়েছে সালামের প্রতি, যে ওরা শুধু এটাই মনে করে কোনো যদি কুটুম্ব আসে তাহলে সালাম টালাম দাও, বাকি আরে রহিম ভাই তো আমাদের টোলার লোক, এ আব্দুল সালাম ভাই তো আমার চাচাতো ভাই, এদের আবার সালাম কি আছে?
অনীহা সালামের প্রতি। জি
এ বলে সালামগুলোকে আমরা এতটাই মিটিয়ে দিলাম যেন সালামের জন্য আমাদেরকে তাকিয়ে থাকতে হচ্ছে। অথচ আমরা মনে মনে যদি এই কথাটা ভাবতাম যে সালামটা শুধু আমাদের জন্যই এই যে আল্লাহ তাআলা তৈরি করেছেন তাও নয়, কোরআনে কারিম থেকে প্রমাণ পাচ্ছি যে এটা যেমন দুনিয়ার লোকেদের, মুসলমানদের, ইমানদারদের ভাষা, তেমনি জান্নাতীদেরও এটা ভাষা।
জি মাশাআল্লাহ,
কেন যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলছেন যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে তখন সেখানে তাদেরকে কি বলা হবে? সালামুন আলাইকুম তিবতুম।
আলাইকুম।
জি
তাহলে ভাষাটা কি আসছে সেখানে? সেই সালাম আসছে। তাহলে এখানেও সালাম এবং সেখানেও সালাম। তা এই শব্দটা যে কত মধুর, আর এই শব্দটা যে কত আত্মীয়তা রক্ষা করতে পারে এবং সম্প্রীতি গড়তে পারে এবং মানুষ মানুষের ভেতরে ভাইচারি সৃষ্টি করতে পারে, এর প্রতি যদি আমরা গুরুত্ব দিতাম আক্ষেপ, তাহলে হয়তো আমরা আরও কোনো কোনো কিছু অন্য জায়গায় পৌঁছে যেতে পারতাম।
অবশ্যই আমরা জি জি আমরা অবশ্যই বুঝতে পারছি যে সালামের কতটা গুরুত্ব, এবং দর্শক মণ্ডলীদের অবশ্যই শিক্ষা নেওয়া উচিত। ইহুদি রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে এসে বলল আসসালামু আলাইকুম, তো সেই প্রসঙ্গের ব্যাপারটা আছে এবং সে তার মিনিংটা কি।
জি
এবার সেই ক্ষেত্রে যে অমুসলিমদেরকে সালাম দেওয়ার যে ব্যাপারটা আছে, যেহেতু তারা বলেছিল যে আসসালামু আলাইকুম, আপনি আপনার উপরে মৃত্যু বর্ষিত হোক, তখন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম রিপ্লাই দিয়েছিলেন ওয়া আলাইকুম, তোমাদের ওপরেও।
জি জি ওয়ালাইকুম।
তাহলে তারা ইহুদি সম্প্রদায় ছিল, অমুসলিম ছিল তারা। তাহলে আমরা বর্তমান প্রেক্ষাপটে অমুসলিমদের সাথে যদি তারা সালাম দেয় তাহলে আমরা সালামের উত্তর কিভাবে দেব, বা আমরা তাদেরকে সালাম দিতে পারি কিনা, সেই ব্যাপারটা কোরআন এবং হাদিসের দৃষ্টিতে। কারণ এই প্রশ্নের মুখোমুখি আমরা হই, বিশেষ করে স্টুডেন্ট যারা স্কুল কলেজের ছেলেমেয়েরা, বিভিন্ন ধর্মের ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করে, তাহলে সেই ক্ষেত্রে তাদেরকে মেসেজটা আমরা কি দেব স্কুলে?
মানে আমরা তাদেরকে সালাম দিতে পারি কি না তো পারি তো কেমন, বা তারা যদি আমাদের সালাম দেয় তাহলে কীরকম?
জি, হাদিসটা এইভাবেই বলেছেন, এটা মা আয়েশার হাদিস যথাসম্ভব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক ইহুদি এই কথা বলেছেন আসসালামু আলাইকা, তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা রেগে গেছিলেন যে তোমার মৃত্যু হোক, এটা স্পষ্ট করে বলে রেগে বলে দিয়েছিলেন। তুমি আল্লাহ রাসূল বলেছেন তুমি ওভাবে বলো না, বলো ওয়ালাইক, তুমি আমাকে যদি সাম বলে থাকো তাহলে সেটা তোমারই উপরে, একটা মার্জিত ভাষায় বলো, এইভাবে ঘটনাটা রয়েছে।
জি জি
তো এবার প্রসঙ্গ হলো যে কোনো মুসলিম কোনো অমুসলিমকে সালাম দিতে পারে না, যদি কেউ দিয়ে দেয় তাহলে এতটুকু বলা যেতে পারে ওয়ালাইক, যদি কেউ দিয়ে দেয় বলে বলা যেতে পারে ওয়ালাইক।
ওয়ালাইক সালাম আমরা তো সাক্ষাতে যাদের পাই তাদেরকে সালাম বলি, কিন্তু এমন একটা রীতিনীতি আমাদের মধ্যে আছে যে আপনি কোথা থেকে এসেছেন?
জি জি
তো অমুক জায়গা থেকে এসেছি। ও ওখানে তো আমার আত্মীয় স্বজন আছে, আপনি কবে বাড়ি যাবেন? হ্যাঁ কালকে আমি যাব। তো আব্দুল জব্বার ভাইকে আমার একটু সালাম বলে দেবেন।
বা নাইম আখতার ভাইয়ের সাথে যখন আপনার সাক্ষাৎ হবে তো বলবেন যে অমুক ভাই আপনাকে সালাম জানিয়েছে। ঠিক এইভাবে আমরা আমাদের সালাম পাঠাই। এই সালামের সীমানাটা আর একটু দূর ছড়িয়ে গেছে, যে দূর ছড়াতে ছড়াতে সেটা হয়েছে কি যে আমরা এদেশের লোক যারা আমরা হজে যাই, বহু লোক আমাদের কাছে এই আবেদনটা নিয়ে আসেন যে আপনি আমার সালামটা আল্লাহ রসুলের রোজায় একটু পৌঁছে দেবেন।
রওজায় পৌঁছে দেন।
এই আর্জিগুলো আমাদেরকে শুনতে হয়।
জি জি
তো এগুলো সব সালামের রূপরেখা। সেই হেতু একজন লোক অন্য আরেকজন লোকের হাত দিয়ে সে সালাম কি করে পাঠাতে পারে বা কিভাবে যেতে পারে বা তার রূপরেখাটা কীরকম হয়।
জি,
যেহেতু আপনারাও হয়তো এইরকম সমস্যার সম্মুখীন হন, আমরাও এরকম সমস্যার সম্মুখীন হয়েছি এবং আরও বাড়তে বাড়তে বেশি দূর এত দূর চলে যাই যে শুধু সালাম সালাম আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম এই শব্দগুলো একটা কাগজে দশ বার পনেরো বার বিশ বার করে লিখে দিয়ে কাগজটাকে ভাঁজ করে হাজি সাহেবদের হাতে তুলে দেওয়া হয় যে আপনি দয়াপূর্বক এই আমার সালাম, যে আমি আল্লাহ রসুলকে পঞ্চাশ বার সালাম দিয়েছি, এটা যেন ওনার কাছে পৌঁছে যায়।
এটা একটা সুন্দর বিষয় আপনি বলেছেন। তবে দূর থেকে সালাম পৌঁছানো সাধারণ মুসলিম ভাইয়ের জন্য জায়েজ রয়েছে। যদি আপনি কাউকে কোনো ভাইকে দূরে সালাম পাঠান আর সেই ভাই আপনাকে সালাম দেবে ওয়ালাইকুম ওয়ালাইহিস সালাম, এটা একটা আলাদা জিনিস। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কেউ যদি দেশ থেকে সালাম পাঠায়, আর বিশেষ করে আপনি আবার আর একটা সংযোজন করলেন যে কাগজে লিখে পঞ্চাশ বার কিংবা একশো বার সালাম দেওয়ার ব্যাপার, এটা একটা অভিনব নতুন কাজ ইসলামের।
হুম, কাগজে লিখে, জি
এগুলো একদম অবৈধ কাজ, এগুলো করা যাবে না। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে এখান থেকে আপনি কারো লোক মারফত অন্য মানুষের কাছে যেমন সালাম পাঠায় সেভাবে পাঠানোর কোনো প্রয়োজন নেই।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস আছে যে ভ্রাম্যমান কিছু ফেরেশতা একটা টিম ঘুরে বেড়াচ্ছে, তারা যেখান থেকে সালাম পায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহূর্তের মধ্যে তার রওজায় পৌঁছিয়ে দেন।
ফেরেশতা আছে,
এটা আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাস। সুতরাং এই সুন্দর একটা ব্যবস্থা আল্লাহ রসুলের জন্য বিশেষভাবে করা হয়েছে। সুতরাং আমরা যারা মুসলিম পৃথিবীর যে কোনায় বসে আল্লাহ রসুলের জন্য দরুদ পাঠ করি কিংবা সালাম আমরা দিই, সেটা অটোমেটিকলি পৌঁছে যাবে। আপনাকে কষ্ট করে হাজিদের মাধ্যমে আর পোস্টিংয়ের মতো সালাম পোস্টিং করা আর কোনো আপনার দরকার নেই। এটা আপনার জন্য, আমার জন্য, সকলের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অতি সহজ পথ করে দিয়েছেন।
তাহলে এরা এইগুলো আমরা নিজেরা একটা মানে পদ্ধতি বা সিস্টেম বানিয়ে নিয়েছি, যেটা কোরআন হাদিসে যার কোনো বিধান নেই।
তবে তৈরি করে নিয়েছি, যদি আসলে নেই, এটা আসলে আমাদের না জানার জন্য হয়েছে।
জি
আর অতি ভক্তিতে আমরা কোনো পথ পাইনি, আমাদের এলিম বা জ্ঞান নেই, সেই জন্য আমরা ওই পথ অবলম্বন করেছি। যদি হাদিসটা আমরা জানতাম যে আমাদের সালাম আল্লাহর ফেরেশতারা পৌঁছে দেন, তাহলে আমরা এক পথে আর নামতাম না, অটোমেটিক আমরা বসে বসে সালাম দিতাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক ইহুদি এই কথা বলেছেন আসসালামু আলাইকা, তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা রেগে গেছিলেন যে তোমার মৃত্যু হোক, এটা স্পষ্ট করে বলে রেগে বলে দিয়েছিলেন। তুমি আল্লাহ রাসূল বলেছেন তুমি উভয়ে বলো না, বলো ওয়ালাইক, তুমি আমাকে যদি সাম বলে থাকো তাহলে সেটা তোমারই উপরে, একটা মার্জিত ভাষায় বলো, এইভাবে ঘটনাটা রয়েছে।
জি জি
তো এবার প্রসঙ্গ হলো যে কোনো মুসলিম কোনো অমুসলিমকে সালাম দিতে পারে না। যদি কেউ দিয়ে দেয় তাহলে এতটুকু বলা যেতে পারে ওয়ালাইক, যদি কেউ দিয়ে দেয় বলে বলা যেতে পারে ওয়ালাইক।
ওয়ালাইক সালাম আমরা তো সাক্ষাতে যাদের পাই তাদেরকে সালাম বলি, কিন্তু এমন একটা রীতিনীতি আমাদের মধ্যে আছে যে আপনি কোথা থেকে এসেছেন?
জি জি
তো অমুক জায়গা থেকে এসেছি। ও, ওখানে তো আমার আত্মীয় স্বজন আছে, আপনি কবে বাড়ি যাবেন? হ্যাঁ, কালকে আমি যাব। তো আব্দুল জব্বার ভাইকে আমার একটু সালাম বলে দেবেন, বা নাইম আখতার ভাইয়ের সাথে যখন আপনার সাক্ষাৎ হবে তো বলবেন যে অমুক ভাই আপনাকে সালাম জানিয়েছে। ঠিক এইভাবে আমরা আমাদের সালাম পাঠাই। এই সালামের সীমানাটা আর একটু দূর ছড়িয়ে গেছে, যে দূর ছড়াতে ছড়াতে সেটা হয়েছে কি যে আমরা এদেশের লোক যারা আমরা হজে যাই, বহু লোক আমাদের কাছে এই আবেদনটা নিয়ে আসেন যে আপনি আমার সালামটা আল্লাহ রসুলের রোজায় একটু পৌঁছে দেবেন।
রওজায় পৌঁছে দেন।
আচ্ছা, আর একটা আমাকে দুঃখ হয় যখন আমরা দেখি যে এত সুন্দর বিধি নিয়ম আমাদের কাছে আছে, একজন মুসলিম হিসাবে আমি পালন করতে পারি না, তো এটা তো একটা দুঃখের। কিন্তু সেখানে আর একটা দুটো ফেতনা আমাদের চোখে পড়ে, সালাম শব্দের বিকৃতি ঘটানো এবং সালাম শব্দটাকে গ্রহণ করার ক্ষেত্রে অঙ্গভঙ্গি।
জি,
দুটোই জিনিস আমাকে খুব খারাপ লাগে। কেন খারাপ লাগে? যেমন ধরুন আমরা এই তো বলে থাকি আসসালামু আলাইকুম, কিন্তু এখন আমরা কোনো কোনো লোকের মুখ থেকে, অথচ তিনি মুসলিম, তিনি হয়তো নামাজি, তিনি হয়তো রোজাদার, অবশ্যই এটা হবেন আমি মনে করি, তার চেহারাই বলে, কিন্তু কার্যক্ষেত্রে বা এমন কোনো ক্ষেত্র তার সামনে এসে যায় যে তখন তিনি এই সালামকে বিকৃতি করেন। যেমন দেখা হয়ে গেল লাল সালাম, লাল সালাম,
লাল সালাম,
লাল সেলাম বলে শুদ্ধ।
লাল সেলাম, লাল সালাম, পরে সালাম শব্দটা আরও বিকৃতি ঘটল কি সালাম সেলাম হয়ে গেল, এবং তার সঙ্গে লাল শব্দটা লেগে গেল।
উদ্দেশ্যটা কি? এটা
উদ্দেশ্যটা কি বলতে এটা একটা পার্টির খানিকটা মানে তাদের স্মৃতি বা প্রতীক হিসাবেই ব্যবহার হয়। তো সেটা আমি তাদের কাছে কোনো আক্রমণে যাচ্ছি না, কিন্তু একজন মুসলমান হিসাবে আমার এই ধরনের কথাগুলো কেন আসে মুখ থেকে যে আমি উচ্চারণ করে বলি কি যে লাল সালাম, সালাম তো কোনোদিন লাল হয় না, সালাম তো কোনোদিন সাদা হয় না।
আপনি তাকে মুসলিম ভাই হিসেবে বলতে চাচ্ছেন যে
আমি তাকে মুসলিম ভাই হিসেবে বলতে চাইছি। আর একটা কথা হচ্ছে কি, সালাম বদলে যাচ্ছে অঙ্গভঙ্গির মধ্য দিয়ে এবং শব্দের মধ্য দিয়েও। যেরকম আপনাকে আমি বলবো যে একটা সালাম আছে আমাদের দেশে প্রচলিত, তাকে বলা হয় লখনবী সালাম। অর্থাৎ লখনৌ শহরের সভ্যতা অনুযায়ী সেই সালামটাকে আবিষ্কার করা হয়েছে।
আচ্ছা,
তো সম্ভবত সেই মোগল পিরিয়ডের ব্যাপার এটা, যে তখনকার দিনে যে রাজা মানে গোড়ামি থেকে বের করে এনে মানুষকে করা হলো কি তাসলিম, আসসালামু আলাইকুম নয়, শুধু তাসলিম। এবং এটা বহুকাল প্রচলিত ছিল। আবার সে তাসলিমের সাথে শব্দ সংযোজন হলো কি তাসলিম, এবং সেই সাথে সাথে আদাব, আবার তাসলিম এবং আদাব, আবার সেই সাথে সাথে সংযোজিত হলো কি শুধু শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে এই তাসলিম আর আদাব বললে হবে না, আপনাকে এই হাতটা সুন্দর একটু নাজুক নাজুক ভঙ্গিমা এভাবে উঠিয়ে আপনাকে তাসলিম, হ্যাঁ কেন যেন দিচ্ছি, এবং আর সেটাকে আবার কি আদাব, মানে এটাকে যেন কপাল পর্যন্ত আমরা নিয়ে যাচ্ছি যে তাকে আমরা আদব জানাচ্ছি।
তাসলিম আদাব বেড়েই চলছে, তাসলিম আদাব মানে কোনো জিনিস দিচ্ছেন আর কি।
তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসুলের যারা কিতাব এবং সুন্নাতের বাহক, তারা যদি সালামগুলোকে এইভাবে কি করে মুচড়ে দেয়, অর্থাৎ অঙ্গভঙ্গি, তো আসসালামু আলাইকুম মুখটাকে এভাবে ঝুঁকিয়ে আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম, এটা কোথা থেকে আসলো আমি জানি না, কিন্তু এই ব্যাপারে আপনাকে আলোকপাত করতে হবে যে সালামের শব্দকে বিকৃতি ঘটানো এবং অঙ্গভঙ্গি দিয়ে সালাম করা বা মাথাটাকে ঝুঁকিয়ে সালাম করা, এগুলো ইসলামের দৃষ্টিতে। শুধু আপনাকে সময় দিচ্ছি যে এ ব্যাপারে আপনি আলোকপাত করুন।
হ্যাঁ, সালামের যে বিকৃতি করা, আসসালামু আলাইকুম, অর্থাৎ পুরো যে সালামের যে একটা সেই উচ্চারণ,
হুম,
জি,
কারণ আরবি এমনই একটা ভাষা যার যদি সেই উচ্চারণ না করা হয় তাহলে তো তার মানেই পাল্টে যাবে, পুরো অর্থের বিকৃতি হয়ে যাবে।
মানে পাল্টে যাবে।
তাহলে সেই ক্ষেত্রে তাদেরকে আমরা কি মেসেজ দিব যারা এই সালামকে খুব শর্টে, খুব ব্যস্ত, এত লম্বা উচ্চারণ করার সময় নেই?
আপনি প্রথমে যে বললেন যে লাখ নবী সালাম, এটা প্রথমে আর পরিষ্কার হয়ে যায় যে সেখানে বলা হয়েছে তাসলিম, তাসলিমের সঙ্গে সঙ্গে আদা বলে হাতটা যে একটা এটা এবার রাখা, আসলে দুটোই আপত্তিকর।
তাসলিম
সালামের যে শব্দ সেটা আমরা আসসালামু আলাইকুম এটাই বলবো। তাসলিম আসলে আরবি শব্দ, তাসলিম মানে কোনো জিনিসকে কারো দায়িত্বে দিয়ে দেওয়া, দিয়ে দেওয়া। আমার কাছে একটা ছিল কোনো জিনিস আপনাকে দিয়ে দিলাম, এটা নাম হলো তাসলিম।
দিয়ে দিলাম,
আর সালাম এর মানে হচ্ছে শান্তি, তো এখানে তার অর্থ আসছে না। আর দ্বিতীয়ত সালামের যে পদ্ধতি, এইভাবে হাত উঠে না হয় না উঠে, যেটা আমরা মুসাফা বলি, আমাদের একটা এ ছিল যে আপনি আপনার সঙ্গে আমার ডান হাতটা
হাতে হাত মেলানো,
জি, হ্যান্ডশেক করা।
হাতে হাতটা মিলবে, হ্যান্ডশেক যেটা, আপনার ডান হাত আমার ডান হাতের সঙ্গে মিলবে, এটাকে হবে মুসাফাহা। আসলে সাফা ইসাফ হয়তো আরবি একটা ব্যাকরণ রয়েছে যে দুই হাতে সম্মিলিত অবস্থাকে বলা হয় মুসাফাহা, এক হাতে নয়।
মুসাফাহা।
জি।
তো এইটা হলো আসল নিয়ম। আপনি বলুন আসসালামু আলাইকুম, হাত মিলান, ওয়ালাইকুম আসসালাম বললেন, কিন্তু এটা সম্পূর্ণ পরিবর্তন ঘটে তাসলিম, এটা একদম মানে দুটাই পরিবর্তন করা হয়েছে।
আর আমি তখন বলবো ওয়ালাইকুম সালাম,
আচ্ছা মৌলানা সাহেব, এই মুসাফা যখন প্রসঙ্গটা এলো, আমরা যেহেতু স্কুল কলেজের সাথে জড়িত, অনেক ছেলে মেয়েকে দেখেছি যে সালাম দিয়ে আবার ছেলে মেয়েও হ্যান্ডশেক করে, তাহলে এটা কতটা শরীয়তের দৃষ্টিতে?
জি, এটাও এটা একটা পয়েন্ট। কিন্তু তার আগে বলে উনি বলেছিলেন যে এক এক এলাকায় যে বলা হয় সালাম আলাইকুম, তো এটা আসলে জানি না ইসলামিক ওদের যদি এমনি মানে এ হয় কোনো আকিদার সঙ্গে বা কোনো বিধান আছে, এইটা যদি মানে কোনো না থাকে হবে।
সম্ভবত না জানাই হবে এদের,
আর যদি তবে সালামে যে শব্দটা ওটা স্পষ্ট করে বলাই সে ভাইদেরকে বলবো যে আপনারা বলবেন আসসালামু আলাইকুম, আর মাথাটাকে সুন্দরভাবে রাখবেন।
এবং মাথাটাকে
আর যদি তাদের নিয়ম না থাকে এভাবে মাথা হ্যাঁট করা, এটা আল্লাহ ছাড়া কারো কাছে হ্যাঁট করা যায় না। সুতরাং যদিও তারা এটা মনে করেন যে এটা সালাম দেওয়ার সময় এটা করতে হয়, তাহলে এটা শরীয়ত বিরোধী কাজ। আর তাও যদি তারা মনে না করেন যে না আমরা এমনিই করি, তবু বলবো যে এটা সালামের জন্য বলবেন না, এভাবে মাথা হ্যাট করা, শির নত করা, এটা এটা মানে আমাদের মুসলমানদের এটা শেয়ার বা আমাদের নিদর্শনের মধ্যে নয়।
কোনো মতে জায়েজ হবে না।
সুতরাং এগুলো পরিত্যাগ করা উত্তম। তাদেরকে আমরা বলবো সুন্দরভাবে যে আপনারা যখন সালাম দিচ্ছেন একটা ভালো একটা স্বভাব, সালাম আমরা জারি রেখেছেন, জারি রাখুন, তবে একটু স্পষ্ট করে বলুন আসসালামু আলাইকুম, তাহলে আপনাদের জন্য সর্বোত্তম হবে। আর আপনি যেটা জি মেয়ে ছেলেদের সালামের কথাটা বললেন, ছাত্র ছাত্রী যারা বন্ধু বান্ধব রয়েছে, এটা তাদের তো প্রথমে মানে পর্দার খেলাফ রয়েছে, এটা তো রয়েছেই, তার সঙ্গে আবার হ্যান্ডসাফ করা, মহিলার সঙ্গে অপর মহিলার সঙ্গে হ্যান্ডসাফ মেলানো,
আমি হ্যাঁ হাত মেলানো, তবে তারা যদি নিজেদের মধ্যে সালাম এবং মুসাফা বিনিময় করে সেখানে কোনো আপত্তির
হ্যাঁ
জি,
কথা নেই।
কোনো অসুবিধা, মহিলা মহিলা তো করতে পারে,
সে নিজেদের মধ্যে করবে। জি মাশাআল্লাহ। তাহলে নিশ্চয়ই আমরা আমাদের শ্রোতাদের সামনে সালামের যে আদব কায়দা, তার যে পদ্ধতি, গুণগত বৈশিষ্ট্য, মৌলানা সাহেব এরকম হয় যে আমরা বাজার করছি, বাজার করতে গিয়ে যদি মেয়েরাও পর্দার মধ্যে বাজার করে, এবার যদি কোনো মেয়ে পুরুষদেরকে সালাম দেয় তাহলে সেই ক্ষেত্রে, বা কোনো পুরুষ মেয়েদেরকে সালাম দিতে পারবে কিনা, সেই ক্ষেত্রে কোনো নিয়ম কানুন?
যদি পর্দার মধ্যে থাকে বা মুসাফা ছাড়া দিতে পারে, কোনো অসুবিধা নাই। কারণ সাহাবা রাদিয়াল্লাহু আনহুমরা কোনো মশলা জিজ্ঞেস করতে হলে পর্দার আড়াল থেকে কথা বলতেন এবং তারপরে তারা সালাম বিনিময় করতেন।
জি জি
যদি পর্দার মধ্যে থাকে, মুসাফা না হয়, কোনো দেখা সাক্ষাৎ না ঘটা থাকে, ঘটার কোনো আশঙ্কা না থাকে, আবার হাতে হাতে স্পর্শ না হওয়ার কোনো ব্যাপার থাকে, তাহলে সালাম দিতে পারে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আমাদের শ্রোতা বৃন্দদের কাছে নিশ্চয়ই সালামের যে পদ্ধতি বা সিস্টেম আশা করি পরিষ্কার হয়ে গেছে, এবং যাদের মনের মধ্যে এখনও সংকীর্ণতা আছে এই সালামের যে একটা গ্রিটিংস বা পদ্ধতি, যারা এখনও আমরা সালাম দিতে সংকোচ করি, নিজেকে এই সালাম দেওয়া থেকে দূরে সরিয়ে রাখি, তাদের অবশ্যই আমাদের এই আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। এবং আমরা দেখেছি যারা উচ্চশিক্ষিত ব্যক্তি তারাই কিন্তু বেশি বেশি করে এই সালাম দেওয়াটা থেকে নিজেকে একটু বেশি সরিয়ে রাখে, এবং যে কোনো একটা মজলিসে গিয়ে, কোনো সেমিনারে গিয়ে সেখানে নিজে মুসলিম অথচ অমুসলিমদের যে নিয়মকানুন সেটাকে সে সাদরে গ্রহণ করে নেয় এবং গ্রিটিং হিসেবে তখন ব্যবহার করে। বিশেষ করে এই যে নমস্কার ছোট্ট শব্দে তারা বলে এটা শ্রদ্ধার শ্রদ্ধা করা, কিন্তু ওটার যদি আমরা মানে বুঝতে চেষ্টা করতাম বা মানে জানতাম তাহলে নিশ্চয়ই আমরা বুঝতে পারতাম যে মুসলমানদের নমস্কার অ্যাকচুয়ালি যদি শর্টে বলা যায় তাহলে হবে আমি আপনার সামনে মাথা নত করছি, নম নত করেছি।
নম হয়েছি, অর্থাৎ মাথাটাকে নত করেছি, আমি
তাহলে আমরা তো এই আলোচনার মাধ্যমে বুঝতে পারলাম যে আল্লাহ ছাড়া আমরা কারো সামনে মাথা নত করতে পারি না।
মাথা নত করতে পারবো না,
একজন মুসলিম হিসেবে কেউ কোনো সময় আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করতে পারে না। তাহলে যারা এখনও আমরা দেখেছি, বিশেষ করে এই ইয়াং জেনারেশনের মধ্যে যারা যখন কোনো কম্পিটিশনমূলক প্রতিযোগিতায় যায়, কোনো সেমিনারে যায়, অনুষ্ঠানে যায়, তারা নামগুলো যে অ্যাঙ্কার নাম ঘোষণা করে যে এতজন প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, নামগুলো বলে এত সুন্দর সুন্দর নাম, কিন্তু স্টেজে গিয়ে যখনই তারা শুরু করে নমস্কার বলে সম্বোধন করছে। আমার আশ্চর্য লাগে এই সমস্ত যারা গাইডলাইন দেয়, যারা এদেরকে তৈরি করে সেই অনুষ্ঠানের জন্য যারা রিহার্সাল দেয়, তাহলে তারাও মুসলিম, তারাও ডাইরেক্টরি করে, তাহলে তারা এইভাবে যে তৈরি করে, তাহলে আমাদেরকে এই অনুষ্ঠানের মাধ্যমে তাদের আল্লাহ যেন হেদায়েত দেন এবং নসিহত গ্রহণ করা তৌফিক দান করেন। যে এবং
তখন দোয়া করি আমরা।
মানে তাদের জন্য দোয়া রাখি।
জি অবশ্যই আমরা দোয়া করব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা আমাদের এই বিষয় এখানে শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই সালামের আদান প্রদান বিস্তারিতভাবে একে অপরের কাছে পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।